আমরা নতুন একটা ট্যুরে প্ল্যানিং করেছি, আর জায়গাটার নাম হচ্ছে mousumi island. তো মৌসুমি আইল্যান্ডটা কোথায় আমি গুগল ম্যাপে সার্চ করে দেখে নিচ্ছি। মৌসুমি আইল্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ গুগল ম্যাপেতে, আমি জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাকদ্বীপ নামখানার ঠিক কাছাকাছি বালিয়াড়াতে। দেখো সুন্দর একটা জায়গার নাম শুনেছি, তো এখানেই আমরা যাব। Sand castle beach camp, Mousuni island. তো আমি স্যাটেলাইটটা অন করে দেবো, দিয়ে জায়গাটা কেমন দেখে নেবো আমি। ছোট্ট বড় একটা দ্বীপের মতো রয়েছে, দেখো মাঝে জম্বু দ্বীপ। চলুন বেশি কথা না বলে যা যাক। আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে গেছে। তো আমরা যে হোটেল বুক করেছিলাম তার নাম হচ্ছে সি স্কাই ডিলাক্স হোটেল। তো তোমরা এই মৌসুমি আইল্যান্ডের ধারে এইরকম কটেজ পেয়ে যাবে। এই ব্যস্ততম কর্মজীবনের স্ট্রেসকে কাটিয়ে উঠতে গেলে তোমাকে কিন্তু অবশ্যই আসতে হবে এই মৌসুমি আইল্যান্ডে দু তিন দিনের ছুটি নিয়ে। তো তোমরা এখানেতে টেন্টও থাকতে পারো। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি চাও এখানে টেন্টের মধ্যে থাকতে পারবে অথবা রুমের মধ্যেও থাকতে পারবে। দেখো এখানে পার্ট পার্ট করে সব আলাদা আলাদা হোটেল রয়েছে সমুদ্রের তীরে, তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটির মাধ্যমে। তো এই ছোটো ছোটো টেন্টগুলো রয়েছে, পার টেন্টের এক নাইটে স্টে করার জন্য ভাড়া হচ্ছে তিনশো টাকা। তো তোমরা চাইলে টেন্টে থেকে সমুদ্রের এই মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে। আর রুমের ভাড়া পাঁচশো টাকা। তো আমি আমাদের যে হোটেলটা নিয়েছি তার ভেতরে প্রবেশ করছি এবং প্রবেশ করে গিয়ে দেখিয়ে দিচ্ছি হোটেলটির মধ্যে কী কী রয়েছে। দেখো।
আমরা আট থেকে নজন এসেছিলাম, সেই কারণেতে দুটো টেন্ট নিয়েছিলাম আর দুটি রুম নিয়েছিলাম। তো টেন্টের ভেতরে কেমন হয় যারা জানো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো টেন্টের ভেতরে এরকম ব্ল্যাঙ্কেট দেওয়া থাকবে, দুটো বালিশ থাকবে, প্লাস বিছানার চাদর দেওয়া থাকবে। তো টেন্টের ভেতরে শুয়ে মজাটাই আলাদা। mousumi island এ রুমের ভিতরেগুলো কেমন হয় সেটা আমি আমাদের যে রুম বুক করা রয়েছে সেটার ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। দেখো রুমটি আমি খুলে দিলাম, নিচে দেখো তোমরা দেখতে পাচ্ছ ম্যাট পাতা রয়েছে এবং প্লাইয়ের দরজা করা রয়েছে এবং টোটালি বলতে গেলে এখানে রুমের ভেতরে সমস্ত প্লাইয়ের কাজ। সিলিংয়ে তোমরা দেখতে পাচ্ছ ওয়াল লাইট লাগানো রয়েছে এবং বিছানাতে হোয়াইট কালারের বিছানার চাদর এবং বালিশের কভার পরানো রয়েছে এবং এটা সম্পূর্ণ প্লাইয়ের তৈরি রুমটি এবং এসিও লাগানো রয়েছে এবং সিলিংয়ের উপরে ফ্যান লাগানো রয়েছে। চাইলে তোমরা ইউজ করতে পারো, অথবা যদি ফ্যান না ইউজ করো তাহলে তোমরা এসিও ইউজ করতে পারবে। এবং একটি আলমারি দেওয়া রয়েছে তোমার জিনিসপত্র রাখার জন্য। এরপর আমি বাথরুমের ভেতর প্রবেশ করে তোমাদেরকে দেখিয়ে দেবো বাথরুমের ভেতরটা কেমন। বাথরুমের ভেতরের ফ্লোরটা দেখো ম্যাট পাতা রয়েছে এবং তোমাদেরকে প্রথমেই বলেছি রুমের চারিদিকটা প্লাই দিয়ে রয়েছে, কমোড রয়েছে এবং শাওয়ার রয়েছে, ট্যাপ রয়েছে। চাইলে তোমরা এখানে স্নানও করতে পারো। এই মৌসুমি আইল্যান্ডের রাতের পরিবেশের থেকে ফার্স্ট মর্নিংয়ের পরিবেশটা আমার খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এই বিচের নিচে নামার আগে বিশেষ কিছু সতর্কীকরণ দেখে নেবেন। মদ্যপ অবস্থায় সি বিচে ঘোরাফেরা করবেন না, সমুদ্রের জলে কোনো রকম নোংরা আবর্জনা, শিশি বোতল ফেলবেন না, কোনো টুরিস্ট নৌকাতে উঠবেন না, নৌকাতে উঠলে পাঁচশো টাকা জরিমানা। রাস্তাঘাটে সাবধানে গাড়ি নিয়ে চলাফেরা করুন, সহযোগিতার মাধ্যমে নিয়ন্ত্রণ করুন, নিয়ম না মেনে অযথা নিজের বিপদ ডেকে আনবেন না। আদেশ অনুসারে কটেজ কর্তৃপক্ষ। তো আমাদের ব্রেকফাস্ট ছিল কচুরি, ঘুগনি, ডিম সিদ্ধ আর মিষ্টি। তো চাইলে আপনারা এখানে ডাব খেতেও পারেন। পার ডাবাতে চল্লিশ টাকা করে রেট।
তো আমরা এই জম্বু দ্বীপে যাওয়ার জন্য টার্গেট নিয়েছিলাম, কিন্তু ট্যুরিস্ট কর্তৃপক্ষের কাছে আমরা জানতে পারলাম যে জম্বু দ্বীপে যাওয়া সরকার থেকে বাধা নিষেধ রয়েছে কিছু, সেই কারণে আমরা জম্বু দ্বীপে যাব ভেবেছিলাম, কিন্তু সেটাকে ক্যান্সেল করতে হয়েছে। তো আমরা জম্বু দ্বীপ ক্যান্সেল করে ওকেন ভিউ পয়েন্ট mousumi island এর কাছে আর একটা ছোটো দ্বীপ রয়েছে, সেখানে যাবো। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে আশা করছি দেখতে পাচ্ছ যে এটা একটা বন্যা কবলিত এলাকা। তো বন্যা থেকে বাঁচার জন্য এরা পাড় তৈরি করেছে এবং এখানে একটা টুরিস্ট স্পটস তৈরি করেছে, এবং যাতে এই পাড়ের মাটি ধসে বর্ষার সময় চলে না যায় তার জন্য এর উপরে একটা জাল বিছানো রয়েছে এবং এটা লাইলনের সুতা দিয়ে তৈরি। তো এই জালটা বিছানো থাকলে বর্ষার সময় মাটি ধেয়ে যাবে না, অর্থাৎ পাড় ধেয়ে ধসে যাবে না, সেই কারণে নেটটা বিছানো রয়েছে। তো এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এবং এখানকার যে মানুষজন বসবাস করে তাদের প্রধান জীবিকা হচ্ছে মৎস্য উৎপাদন করা। এই ছোটো ছোটো নৌকা দিয়ে মৎস্য উৎপাদন করে এবং এই যে ট্যুরিস্ট হোটেলগুলো রয়েছে এখানে কেউ কেউ কাজ করে তাদের সংসার চালায় এবং জীবিকা নির্বাহ করে। তোমাদেরকে গুগল ম্যাপেতে দেখিয়েছিলাম যে আমরা ওকেন ভিউ পয়েন্ট যাব। তো mousumi island থেকে ওকেন ভিউ পয়েন্ট এর ডিস্টেন্স হচ্ছে দু কিলোমিটার। এটাই হচ্ছে ওকেন ভিউ পয়েন্ট। তো এখানে তোমরা এলে দেখতে পাবে সুন্দরী গাছ। বন্যা কবলিত এলাকা, সেই কারণে বন্যা এসেছিলো, সেই কারণে সুন্দরী গাছের গেড়ও রয়েছে কিন্তু গাছের পাতা নেই। তো দেখতে পাচ্ছ এখানে একটা বোটানিক্যালের স্টুডেন্টের একটা গ্রুপ আছে, তারা রিসার্চ করার জন্য এখানে এসেছে সুন্দরী গাছের ওপরে, এবং আরও অন্যান্য সাধারণ সবাই আছে। তো আমরা এই ওকেন ভিউ পয়েন্টে আস্তে আস্তে এগিয়ে যাব এবং ওকেন ভিউ পয়েন্টের মাঝে একটা দ্বীপের মতো রয়েছে, সেই দ্বীপেতে আমরা যাওয়ার চেষ্টা করব, দেখি নৌকা পাই কিনা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
মাঝে যে দ্বীপটি রয়েছে সেটাতে নৌকায় করে যেতে হলে আমাদেরকে জুতোগুলি খুলে হাতে করে ধরেই নিয়ে নৌকায় উঠতে হবে। তো আমরা একটা নৌকা পেয়ে গেছি, তো নৌকায় উঠে গিয়েছি এবং কি সুন্দর দৃশ্য রয়েছে, তোমরা যদি একবার না আসো তাহলে বুঝতে পারবে না।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
We'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands.